ইসলাম এমন এক জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থা আমার আপনার জন্মের আগ থেকেই আমার জন্ম যেন পূত পবিত্র হয়, আমার জন্ম যেন নিষ্কলঙ্ক হয়, সেই গ্যারান্টি যেই জীবন ব্যবস্থা দিয়েছে সেটার নাম ইসলাম বলেন সুবহানাল্লাহ। আজকের পৃথিবীর অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো জীবন ব্যবস্থা একজন মানুষের দুনিয়াতে আসার আগেই তার জন্ম যেন পূত পবিত্র অবস্থায় হয়, হালালভাবে হয়, এরকম কোনো গ্যারান্টি দিতে পারে? পারে না। আজকের ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্যের যেই দর্শন, যেই জীবন ব্যবস্থা, তারা তো এই জায়গায় এসেও কোনো ব্যবস্থা রাখতে পারেনি। তাই তারা তাদের পরিচয়ের ক্ষেত্রে বাবার পরিচয় ব্যবহার না করে মায়ের পরিচয় ব্যবহার করে। কি বলেন, ঠিক কি ঠিক না? তাহলে যেই মতাদর্শ আমার জন্মের গ্যারান্টি দিতে পারে না, যেই মতাদর্শ আমার জন্মকে নিষ্কলঙ্ক রাখতে পারে না, সেটা কোনো মতাদর্শ হতে পারে না, সেটা কোনো জীবন ব্যবস্থা হতে পারে না। যেই সন্তান হবে জারজ সন্তান, যেই সন্তানের পৈতৃক পরিচয় নেই, সেই সন্তান এই সমাজকে, এই পৃথিবীকে কিভাবে সুন্দর জীবন ব্যবস্থা উপহার দিবে, এটা পশ্চিমকালেও সম্ভব না।